তো এখন কি কবা?
একবার মতন কিছু নাই, ঝর্ণার পানিটা মুড়া করে দাও যেন একবার ভরস করে বাড়াই।
নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন আরো বেশি সুন্দর। তো হ্যালো ভাই ব্রাদার্সরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি ভালো আছি। আজকে আছি ভাটায়, কারণ ভাটায় কাজ করি। তো জানছি কামত কালকে সারা রাত নাইট ডিউটি করা হয়েছে। তো এখন বাজে ধরো সাড়ে দশটা বাজে, সারা রাত নাইট ডিউটি করা হয়েছে। এখন ব্ল্যাক ড্রাইভার গাড়ি চালা আনছে, ওই আমি যাওয়ার পর ওই আসবো, ভাত চাত খাওয়ার পরে ফিরে যাবো। এখন আমি যাই এখানে কাম করি। তো ভাড়া নতুন ভাড়া এলাও ইট ঢুকে নাই, মানে এই যে ভাড়া দেখো এলে কি আমি জানি না, মানে অলপ কমেন্ট করো এলে কি ভাড়ার মধ্যে এলে কি দেয়, মানে অ্যাকচুয়ালি আমি জানি না এলে, মানে এবার নতুন আছে। তো ভাড়ার মধ্যে কি কাম করি কি করি মানে এটা জানার জন্য শিখো ডাউনলোড করো। আরে না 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 সরি, কি করি কি না করি এটা জানার জন্য গুড়াল video দেখো, স্কিপ করিও না, মজা পাবে video র মধ্যে। ওই যে ওটা অফিস ঘর, ওই যে ওটাই ওটাই এঙ্গে খাওয়া দাওয়া হয়, ওই যে ওটা দোকান। তো এটাই ভাড়া। এই যে লেট জমা করে দিছে, এলে মানে পরে ঢুকেবো আর কি, ঢুকেবো তারপরে আগুন দিব। এই যে চাচা খাম দেবো বে কাম করলি? হ্যাঁ কি কাম করলি? এই যে পেট্রোল, এই যে এটা ভাড়া, এই জন্য কাম করবো আমি, এই যেতে jcb. তো দেখা যায় ভিডিওত মজা আছে, video স্কিপ করিও না, ঘোড়াল দেখো মজা পাবে। ভাড়ার মধ্যে কেউ কি ইট বানায়, কেউ কি করে। এই যে
আর মানুষ রাখতে বাস করার মতো
এই যে এটাতে কেদো খসা নাগে, রাইতে কেদো দেওয়া নাগে, পরে ইট বানায়।
পরে করার মতো আমার সুবিধা নাই, বুঝছো? হেল্প করা
এই যে বেয়াই
এ ভাই খাড়াই হলাম।
বেয়াই কি কয়, বেয়াই ভাত ভাত তরকারি হয়েছে কি?
এই ধরুন পানির অবস্থা, ধরুন ঝর্ণার পানিতে পড়তো সব ফিল্ডে উঠবো। এটা ইয়ে হলো নিয়ম হলো কাটা হয়েছে,
তো এখন কি কবা?
একবার মতন কিছু নাই, ঝর্ণার পানিটা মুড়া করে দাও যেন একবার ভরস করে বাড়াই করে
কাম করবে না?
করবো। রাইতে করছি না, এনে করবো।
হ্যাঁ হ্যাঁ
রাইতের করার মজা বেশি,
ওইটা হয়।
ডিবি ডিবিতে সে মজা লাগে, ঠান্ডা ঠান্ডা।
আরে যে ব্যাকগ্রাউন্ড ঢুকাই দিও না, একটা নি বাগরে দিও, বুঝছো?
এই যে
না বললে মেশিনে ঠেলা দিয়ে যাবো গা।
এই যে ট্রাক্টরের ড্রাইভার, এই যে
এবার দিবা খান্দাই বলবা, এটা ধরে তাই না উড়াবো, খবর করে যাবো না। ক্যাতানি খালি যাক, লাগলে কাজ ধরো মুরু কথা বুঝছো?
তো ভিডিওর মধ্যে যদি কিছু হয় মানে ভুল হয় অলপ কমেন্ট করো, কারণ ফার্স্ট blog, নতুন নতুন চ্যানেল খুলছি ফার্স্ট blog, তো এটা আমার ফার্স্ট blog, তো অলপ জানাবে যদি কোনো ভুল চুল হয়। এই যে ওটা ড্রাইভার, এই যে গাড়ি চালাতেছে, এখন ও যাবো, আমার চালান লাগবো।
আর তুমি যাবা চিকিৎসা করে দিতে মানে কেন
এই যে এটাই
তাহলে আমি চিকিৎসা করে দিই, তাহলে আমার সাথে খাওয়া লাগবে।
তো ভাই গাড়ি চালাবা না?
হাত ভালো করে চালামো, দুই চাকাও চালামো, চার চাকাও চালামো।
না ওরা চালা, ওরা চালাবে দিবা। আহো।
এই সবজির মতো দিছি, সবজির মতো দিছি।
হ্যাঁ
একবার যদি চান্স পাই সাইড দিব না, চার তো তেরো দেব। কাম সারমুই না, সারমুই সারমুই
হ্যাঁ ওই যে
সারার মতন কি ভাবছো? একদম টাকা। এই একটা নিয়ে বাজার দিও। হ্যাঁ বাদ হয়েছে, খালি সবজিটা হয়ে
কিরে কি নাগে? হ্যাঁ এই যে ড্রাইভার এটা
ওই যে ওর মনটা ওই
এখন যাবো গা।
ওই আমার সবজি নিয়ে
কিরে ক কিছু আজ বলে না কয়, পরে কব বলে। তো এই তো এটাই গাড়ি, এই যে ভিতরে দেখো, আর জানাই তো কেমন কাম করলে কেমন অবস্থা হয়ে থাকে, এটাই আর কি। এই যে তো এখন সবাই গেল, এখন কাম করা নাকবো, ড্রাইভারে ভাত খাই আসবো তারপরে। হ্যাঁ ওই যে এই ড্রাইভার আরো কোচল্লা ড্রাইভার, তাও গাড়ি ট্রাক্টর চালায়। ওর বয়স বলে পঁয়ত্রিশ, ক দেখি। এই যে কাড়ি কাড়ি মানে গাদার দেওয়া নাগে, তারপরে রাইতে আরো কে তো খসা নাগে, তারপরে উড়াই দেওয়া নাগে, তারপরে ইট বানাবার ভাই। ওই যে ইট বানাইতেছে, এই যে ইট বানাচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা, ভিডিওত মজা আছে। ভাড়ার মধ্যে কি কি হয়, কেমন করে ইট বানায়, কেমন করে কি করে, শোক দেখামো। তো গুড়াল video দেখো, মজা পাবে। এই যে এই দেখো ইট বানাবেন, এই যে এই যে তো দেখতে থাকো। এখন তার মানে কথা হয়েছে, এখন মেন কথা হয়েছে এখন ই নাই, ক্যামেরা ধরা মানুষ নাই, বুঝছো? তো অল্প ওয়েট করো, অল্প ওয়েট করো, ট্র্যাক্টরটা লোড করে দেই, তারপরে দেখো, অল্প ওয়েট করো। তো এই যে ওরা কইলাম যে অলপ ভাষণ মারো, কিন্তু মারলো না, বলে ভাষণ মারে পায় না। তো ট্র্যাক্টরটা লোড করে দিলাম, এখন যাবো, যা ফেলা মানে ফিরে আসবো। ওই যে ছোটো একটা ড্রাইভার কিন্তু একবারে ছোটো, গাড়ি চলায় কিন্তু তামাম। তো দেহ দেহ এটা দেহ, স্কিপ করিও নে, কারণ স্কিপ করলে video র মজাটাই পাবেন না, বুঝছো? তো স্কিপ করিও নে, দেহ কি আর কমু, মানে এল ব্লগিং এর বিষয়ে মানে অত কিছু জানা নাই, মানে ফার্স্ট ফার্স্ট ধরো এটাই ধরো আমার লাইফের ফার্স্ট blog. তো আরো পাইবে ভালো ভালো blog পাইবে, কেমন কই যেহেতু video বানায় দতি, তো video পায়া থাকবে দেখো। আর ওই যে মানুষ কয় না বলে ড্রাইভারে বলে জীবনত খালি শান্তি, গাড়ি চলাও বিন্দাস। আরে ভাই একবার গাড়িতে আসি দেহ, জনে চব্বিশ ঘন্টা ডিউটি করে জনে ভাত বানায় খাওয়া নাকবো না, তারপরে দিশে হবে মানে ড্রাইভারের জীবন কেমন কেমন করে চলে, তারপরে দিশে হবে। তো দেখতে থাকো ভিডিওটা, আরো মেলা কিছু দেখতে পাবে। আমি ভাড়া ইট বানাবেন, এই যে এই যে ভাইয়েরা ইট বানাবেন, দেখা যায় না নাই করবে না, অলপ অলপ দেখা যায়। তো দেখতে থাকো কেউ কি ইট বানায়, কেমন কি কেউ দোষ হচ্ছে, তো সব কিছু দেখতে পাবে। তো দেখতে থাকো ভিডিওটা। এই ট্র্যাক্টর আসলো ফ্রি লুট করার আগে। হবো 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 গাইস, ওই ওই যে কোনো এটা দেওয়া না, ওটা মানে বারে বারে খালি ট্র্যাক্টর চড়বেন, যদি পড়ে যাওয়ার অবস্থাটা কি হবে কত, jcb চোর হচ্ছে আনছে। হ্যাঁ চড়ে নাই দেখি ওলা কি খুশি হয়। তো আয় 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 এবার যা, এ চড়বি আয়, হাত দে, আয়া আয়া। বাবু এই যে কিবা টেকে বালা বালা টেকে গাড়ি গাড়ি চড়ার মন যায়। হুম এই যে কি হলো, এনে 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 বলাই না, এনে বলাই না। তো যদি মানে কোনোদিন দেখা দেয় বলে গাড়ির মানে বগুলোর মধ্যে মানে ছোট ছোট ফোনাই ওকে মন চাই দেয় বলে গাড়ি চড়বে, তো অলপ চড়ে নেই তার মানে ওকে অলপ ভালো লাগে। তো এটাই আর কি। দেখো ব্লগটা দেখো, ফুল এনজয় করো। তো আরো মেলা কিছু দেখতে পাবে, ব্লগটা দেখে থাকো, স্কিপ করিও না। ও কাম করবেন দেখো, এই যে এলে কাম ড্রাইভারের, মানে ড্রাইভার হলে এটাই এটা জ্বালা। তো দেখতে থাকো ব্লগটা। এই ট্রাক্টর আসছে, লুটকে দেওয়া নাকি রাখো। তো এই যে ড্রাইভার আসলো, এখন যাম ভাত খাবে যাম। এখন এই যে ড্রাইভার ভাত খাই আসলো, এখন যাম ভাত খাবে। এবেলা যে কিছু না কয় কালে কব বলে। তো হাঁটো যাইছ, ভাত খাবি না তুই? খাবি না? বিড়ি খাবি? বিড়ি খাবি। এই যে ট্রাক্টরের ড্রাইভার, ট্রাক্টর চলে কেমন লাগে?
ও মজা লাগে, বিড়ি খাই চলে তো আরো।
মজা লাগে না? বিড়ি খাওয়া চলে তেমন মজা লাগে।
ওই ড্রাইভার তুমি কাটাই দাও না, মাটিটা কাটে দাও।
এই যে কাম করেন, এখন যাম ভাত খাবে। চলো। এই যে মাটি ফেলা, এই যে তো এই যে আমি video বানাচ্ছি, মানে জীবনের ফার্স্ট blog বানাচ্ছি, মানুষ মানুষ দেখবেন যে আর হাসবেন, তো হাসুক, ওকে কাম ওরা করুক, আমার কাম আমি করি। পানি দিবেন সে, এই যে এটার মধ্যে মাটি ফেলাম নাকি, এই যে এটার মধ্যে মাটি ফেলাবো, রাতের মধ্যে খুসবো, ওই তারপরে ব্যাগ দিব। তো চলো ভাত খাবে যাই, দেখি অল্প ওয়েট করো।
कमेंट कर मेरी video पे, लाइक कर मेरी video पे साले।